তো আমাদের কাছে অ্যারাবিক অরার অনেকগুলো কালেকশন রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে ফুল ব্ল্যাক। এটার ভিতর দুটো দুটো ভেরিয়েন্ট, একটা হচ্ছে যে সেকেন্ডের কাটা আছে, আরেকটা হচ্ছে সেকেন্ডের কাটা নাই এবং হার্ড ব্ল্যাক। এখানে in display black and white, এর মধ্যে আবার তিনটা আইটেম। এটা যে সেকেন্ডের কাটা, মিনিটের কাটা, এগুলো হচ্ছে গোল্ডেন আর এগুলো সিলভার। এটাতে হালকা একটু ভিন্ন গ্লেজ মারা। তো স্টকে যখন যেটা থাকবে সেটা নিতে হবে, স্টকে না থাকলে আমরা দিতে পারবো না এক্স্যাক্টলি, যদি আপনারা পছন্দ করে থাকেন। এখানে হোয়াইট রয়েছে, এখানে আবার অলিভ গ্রিন এবং ডিপ ব্লু দুইটা কালার রয়েছে। এখানে আবার ইন ডিসপ্লের ভিতর ব্লু অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন, এখানে ব্লু অ্যান্ড অফ হোয়াইটের কম্বিনেশন, এখানে আকাশি কালার, এখানে আবার তিনটা ভেরিয়েন্ট। আর হচ্ছে এই ঘড়িগুলোর সাথে বক্স ফ্রি থাকবে, প্লাস ব্যাটারি ফ্রি থাকবে এবং চেন কাটার। চেন কাটারের একটা ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। খুবই কাজের একটা জিনিস এই চেন চেন কাটারগুলো। আর হচ্ছে এগুলো হচ্ছে পলিকার্বন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। যারা মেটালের ঘড়ি ইউজ করতে চাচ্ছেন তারা আবার এইগুলো ইউজ করতে পারেন, অসাধারণ। এই ঘড়িগুলো অসাধারণ মেটালের। এটা হচ্ছে ফুল গোল্ডেন আর এটা হচ্ছে black, in display black and হোয়াইটের কম্বিনেশন, বেস্ট উইন অরিজিনাল ব্র্যান্ডের ব্র্যান্ডের ঘড়ি। এই তো। তো যারা নিতে চাচ্ছেন পাইকারি অথবা খুচরা, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, ভালো প্রোডাক্ট পাবেন।